ঢাকা কলেজের হলে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার। মোহাম্মদ আতিকুল ইসলাম, নিজস্ব প্রতিবেদক। ঢাকা কলেজের বিভিন্ন হলে সাধারণ শিক্ষার্থীরা অভিযান চালিয়েছে। এতে বিপুল পরিমাণ লাঠি, রড, হকিস্টিক, হেলমেট সহ নানা জিনিস উদ্ধার হয়েছে। শনিবার ঢাকা কলেজের আটটি হলে সাধারণ শিক্ষার্থীরা এই উদ্ধার অভিযান চালায়। এতে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, শহীদ ফরহাদ ও ইন্টারন্যাশনাল ইত্যাদি হলে এই অভিযান চালানো হয়। এ সময় এসব হল থেকে লাঠি, হকিস্টিক, রামদা, বটি, মদের বোতল, গাঁজা ইত্যাদি পাওয়া যায়। এতে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি সাংবাদিকেরাও উপস্থিত ছিলেন। এ সময় ঢাকা কলেজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রাকিব হোসেন বলেন,
ধারালো অস্ত্রগুলো পাই নাই, কিন্তু আমরা হেলমেট, তারপরে হচ্ছে বিভিন্ন রড, বিভিন্ন হচ্ছে দেশীয় অস্ত্র, স্ট্যাম্প, লাঠি, তারপর হচ্ছে চেইন, এই ধরনের
এখন আপনারা কি কি পেয়েছেন? এখন আমরা দেখছিলাম যে আপনারা হচ্ছে হেলমেটগুলো নিয়ে যাচ্ছেন। আপনারা কেন হেলমেটগুলো নিয়ে যাচ্ছেন? কারণ এগুলো তো হেলমেটগুলো আপনারা কেন মনে করছেন যে এই হেলমেটগুলো অস্ত্রের মধ্যে হতে পারে?
আচ্ছা, আপনারা জানেন যে গত ষোলোই জুলাই থেকে যে আক্রমণগুলো হয়েছে সাধারণ শিক্ষার্থীদের উপরে ছাত্রলীগের পক্ষ থেকে, প্রত্যেকেই কিন্তু ছাত্রলীগ যারা করছেন প্রত্যেকেই হেলমেট পরিহিত ছিলেন। তারা হেলমেট বাহিনী হিসেবে কিন্তু আমাদের উপর আক্রমণটা করছিলেন। আমরা মনে করছি যে এই হেলমেটগুলো এই তারা আমাদের উপর হামলার জন্য ব্যবহার করছিলেন আর কি, সেজন্য আমরা এই হেলমেটগুলো জব্দ করছি।
আচ্ছা, আপনারা এই অভিযান প্রতিটা হলেই করবেন কিনা বা আপনারা হচ্ছে আপনাদের পরিকল্পনা কি?
জি, আমরা প্রত্যেকটা হলেই পরিচালনা করব।
যেহেতু আগামী বিশ তারিখ থেকে আমাদের হলগুলোতে সিট বরাদ্দ দিবে, তাই আমরা হলগুলো ক্লিন করার চেষ্টা করছি। আরেক সমন্বয়ক মইনুল ইসলাম বলেন, আজকে সাধারণ শিক্ষার্থী ও হল সুপারদের নিয়ে হলগুলোতে অভিযান চালায়। এতে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র, রামদা, গাঁজা, হকিস্টিক ইত্যাদি পেয়েছে। তিনি আরও বলেন, আমরা যখন সকালে এখানে আসি তখন দেখি প্রত্যেকটা হল আগে থেকে খোলা। কারা হল খুলেছে তার দায়ভার হল প্রশাসককে নিতে হবে। রসায়ন বিভাগের উনিশ বিশ সেশনে শিক্ষার্থী নাজমুল হাসান বলেন, আজকে সাধারণ শিক্ষার্থীরা হলগুলোতে ছাত্রলীগের নেতাদের রুমগুলো অভিযান চালিয়েছে। আমাদের হলগুলোতে সাধারণ ছাত্ররা কখনো বুক ফুলিয়ে কথা বলতে পারত না। তাদের যে বাক স্বাধীনতা বা গণতন্ত্র চর্চা কোনোটিই ছিল না। সাধারণ ছাত্ররা যদি কোনো কথা বলতাম তাহলে এসবের মুখোমুখি হতাম। আমরা কখনো চিন্তা করিনি যে এরকম একটি অবস্থা হবে। যারা অরাজকতা সৃষ্টি করেছিল বা সাধারণ ছাত্রদের ওপর হামলা করেছিল তাদের উপযুক্ত বিচার হোক। এ সময় দক্ষিণ হল সুপার আনোয়ারুল হক বলেন, আমি অনেকবার বলেছি হলগুলোতে রেড দেওয়ার ব্যবস্থা করেন, কিন্তু কখনো কোনো রেড দেওয়া হয়নি। যেসব শিক্ষকরা অতীতে ছাত্রলীগ করে আসছে বা মন্ত্রী বা এমপিদের যেসব আত্মীয় স্বজন ছিল তাদের ছত্রছায়ায় তারা এসব করার সুযোগ পেয়েছে। তিনি আরও বলেন, আমি বারবার বলেছি আমি হল সুপারের দায়িত্বে থাকব না, কিন্তু তারা বলে এখানে কোনো হল সুপারই আসতে চায় না।